Bangladesh এর আতঙ্ক কাটিয়ে সুস্থভাবে বাড়ি ফিরল মেডিকেল পড়ুয়া। কি বলছে শুনবো তার মুখে।
মনের অবস্থা বলতে গেলে ভালো অত না, because কেন কি আমরা কোথাও একটা জায়গাতেই হতো সবসময়, কোথাও মুভমেন্ট হতো না আমাদের। ইভেন কি আমাদের নেট থেকে নিয়ে সব কিছু অফ ছিল। আর একটা সব দিক থেকে জিনিস ঠিক হচ্ছিল না, সব দিকে মারপিটের ইয়ে হচ্ছিলো, যা হচ্ছিলো বা যা হচ্ছিলো। অ্যাকচুয়ালি আমরা ইন্টারনাল ইনফরমেশন অত বেশি জানি না, কেন কি যেহেতু সব কিছু অফ ওই টাইমে। আর আমরা হচ্ছে ওইখানকার ছাত্রও না কি আমরা সব কিছু জানবো আগে কী হচ্ছিলো কি না, প্রপারলি আমরা এইসব কিছু জানতাম না। তো মনের অবস্থা এটাই ছিল কি তাড়াতাড়ি জিনিস সব ঠিক হয়ে যাক আর সব আবার নর্মাল যেরকম ছিল।
ছাত্র আন্দোলনের জেরে Bangladesh এ আটকে ভারতীয় লরি চালকেরা, রপ্তানি বন্ধ, কার্যত প্রতিদিন ক্ষতি হচ্ছে প্রায় কয়েকশো কোটি টাকার রাজস্ব। মহুদীপুর সীমান্ত দিয়ে ফিরছে। Bangladesh এর ছাত্র আন্দোলনের জেরে অস্থির পরিস্থিতি এই মুহূর্তে। পরিস্থিতি সামাল দিতে কারফিউ জারি করা হয়েছে, আর যার জেরে ভারত থেকে Bangladesh এ প্রায় 200 পণ্যবাহী লরি রপ্তানি করতে গিয়ে আটকে পড়েছে। Bangladesh এর রপ্তানিকারকেরা আপাতত কয়েকদিনের জন্য স্থলে বন্দর দিয়ে বাণিজ্য ব্যবস্থা বন্ধ রেখেছে। ফলে বাংলাদেশ থেকে এক রাশ আতঙ্ক নিয়ে ভারতে ফিরছেন অনেক পড়ুয়া থেকে ঘুরতে যাওয়া পর্যটকেরা। মালদার ইংরেজবাজার ব্লকের মহুদীপুর এলাকায় ভারত বাংলাদেশ আন্তর্জাতিক বাণিজ্য সীমান্ত কেন্দ্র দিয়েই বহু মানুষ বাংলাদেশ থেকে এদেশে ফিরে আসছেন। বাদ যাননি অসংখ্য পড়ুয়ারা, যাদের অনেকেই Bangladesh এর কেউ মেডিকেল পড়তে গিয়েছিলেন, আবার কেউ গবেষণার জন্য গিয়েছিলেন। পাশাপাশি বাংলাদেশ থেকে ভারতে চিকিৎসা করাতে এসেও বিপাকে পড়েছেন বেশ কিছু রোগী ও তাদের পরিবার। সীমান্তের ওপারের দেশে অগ্নিগর্ভ অবস্থা হয়ে পড়ায় তারাও এখন কারফিউর মধ্যে কিভাবে নিজেদের বাড়ি ফিরবেন তা নিয়েও দুশ্চিন্তায় দিন গুনছেন। জানা গিয়েছে, মালদার মহুদীপুর ভারত বাংলাদেশ আন্তর্জাতিক বাণিজ্য সীমান্তে প্রশাসনের পক্ষ থেকে হেল্প ডেস্ক চালু করা হয়েছে। কড়া নজরদারি রয়েছে সীমান্ত সুরক্ষা বাহিনীর অফিসার ও জওয়ানদের। পাশাপাশি বাংলাদেশ থেকে ফিরে আসা ভারতীয়দের নানাভাবে সাহায্য করছেন এদেশের পুলিশ, প্রশাসন এবং কেন্দ্রীয় বাহিনী। উল্লেখ্য, মালদার মহুদীপুর আন্তর্জাতিক ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে প্রতিদিনই 400-র বেশি পণ্যবাহী লরি রপ্তানি হয়। পেঁয়াজ সহ বিভিন্ন সবজি, ফল এবং পাথর রপ্তানি করা হয়। কিন্তু Bangladesh এ অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হওয়ায় ইতিমধ্যে কয়েকদিনের জন্য এলাকার স্থলবন্দরের রপ্তানি বন্ধ হয়ে গিয়েছে। এই সীমান্ত দিয়ে প্রতিদিন প্রায় 50 কোটি বৈদেশিক মুদ্রা অর্জন হয় ভারত সরকারের, যা এখন ক্ষতির মুখে। একদিকে যখন সীমান্ত দিয়ে রপ্তানি আমদানি বন্ধ, তখন অন্যদিকে এই সীমান্ত দিয়েই বহু ভারতীয় মেডিকেল পড়ুয়া ঘরে ফিরছেন। Bangladesh এর অগ্নিগর্ভ সেই পরিস্থিতির সেই আতঙ্কের ছবি নিয়েই ঘরে ফেরা পড়ুয়াদের। মহুদীপুরের এই আন্তর্জাতিক সীমান্ত দিয়ে প্রতিদিনই 100 জন করে পড়ুয়া ভারতে ফিরছেন। তার পাশাপাশি বহু বাংলাদেশি চিকিৎসার জন্য এসেছেন। ভারতীয়রা এখন নিজেদের দেশে ফেরা নিয়ে বিপাকেও পড়ছেন।